বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো এবং তোমাদের প্রতিটা পরীক্ষা কিন্তু আমাদের ভালো হচ্ছে। তো আশা করছি যে কয়টা পরীক্ষা রয়েছে সবগুলো পরীক্ষা ভালো কমন পাবা এবং ভালোভাবে তোমরা পরীক্ষাগুলো শেষ করতে পারবা। তো আজকে হচ্ছে রাজনীতি ও উন্নয়নে নারী, এই সাবজেক্টটা নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। এই সাবজেক্টটার সাবজেক্ট কোড হচ্ছে 221905। এই সাবজেক্টটা হচ্ছে সামনে তোমাদের পরীক্ষা। তো এই সাবজেক্টটা তোমরা ভালো করে দেখো। অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক অংশে সবগুলো অংশে সাজেশন দেওয়া আছে এবং 100% কমন সাজেশন। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইলটা নিয়ে তোমরা ভালো করে প্রস্তুতি নিবা। 01754771072। এই সাবজেক্টটা মাত্র 100 টাকা। তোমরা বিকাশ অথবা নগদ 01754771072 এই নাম্বারে তোমরা সেন্ড মানি করে তোমরা সাজেশনটি নিয়ে বা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারো। এবং সকল সাবজেক্ট গুলো যদি তোমরা এখন যেহেতু তোমাদের পরীক্ষা বাকি রয়েছে মাত্র চারটা পরীক্ষার জন্য তোমাদের এখানে কিন্তু প্রাইসটা অনেক কমে আসবে। এখানে প্রাইসটা আমি তোমাদের জন্য, যেহেতু তোমরা শিক্ষার্থীদের জন্য এখানে প্রাইসটা অনেক কমিয়ে আনবো আমি, যেহেতু তোমরা যাতে সবাই এখান থেকে সাজেশনটা নিয়ে তোমাদের সবাই আয়ত্তের ভিতরে যাতে এটা থাকে। তো আমি এখানে তোমাদের জন্য 400 টাকা, সরি 250 টাকা প্রাইস আমি এখান থেকে রাখবো চারটা সাবজেক্টের জন্য। তোমাদের জন্য তো চারটা সাবজেক্টের জন্য মাত্র 250 টাকা সেন্ড মানি করে তোমরা সবগুলো সাবজেক্ট, চারটা সাবজেক্ট নিয়ে নিতে পারবে। আর তোমরা সকল বিষয় চারটা সাবজেক্ট আলাদা করে নিলে কিন্তু তোমাদের 400 টাকা লেগে যাবে, তাই তোমরা একসাথে সবগুলো নাও, তাহলে তোমাদের জন্য বেটার। তো আমি তারপর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, তাহলে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দিয়ে দেবো, মোবাইল থেকে তোমরা খুব সুন্দরভাবে পড়তে পারো, অথবা প্রিন্ট করে সাথে নিয়েও পড়তে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার আবার বলছি 01754771072। তাহলে রাজনীতি উন্নয়ন নারী এই সাবজেক্ট নিয়ে খুব দ্রুত তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করো। তো তোমাদের যে ক বিভাগের যে অংশগুলো, আংশিক অংশ তোমরা একটু দেখে নাও, কিছুটা অংশ দেখে নাও যে ক বিভাগের গুলো খুব সুন্দরভাবে প্রশ্ন এবং উত্তর সহ তৈরি করা আছে। এবং তোমাদের যে খ বিভাগের প্রশ্নগুলো, খ অংশের প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। খ এবং গ সবগুলোই তোমাদের জন্য তৈরি করা। গ মাত্র 13টা প্রশ্ন দিয়েছি গ বিভাগে, রচনামূলক প্রশ্ন। 13টা প্রশ্ন পড়লে তোমরা এখান থেকে 6-7টা কমন পেয়ে যাবা এবং 5টা প্রশ্নের উত্তর মাত্র করতে হবে তোমাকে এখানে। তো আশা করছি তোমরা উত্তর করতে পারবা। তো আশা করছি বুঝতে পেরেছো এবং অবশ্যই অবশ্যই এই Mamun Online Help ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজে তোমরা ফলো হয়ে থাকবে। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সাজেশনটা নিয়ে নিতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার বলে দিচ্ছি 01754771072। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।